মসজিদের ইমাম সাহেব থেকে বড় ইমাম মুসল্লি হয়, আছে না নাই? এমন মুসল্লি আছে না যে ইমাম সাহেব থেকে বড় মুফতি সাহেব? সিল্লা দিয়া ইমাম মুফতি হয়ে যায়, বা হুজুরের সাথে একটু সম্পর্ক থাকার কারণে মুফতি হয়। আবার কিছু কিছু বেডটাই মুফতি হয়, মহিলা মুফতি, ঠিক না ভাই? ঠিক
فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها. وقال النبي صلى الله عليه وسلم: الحياء شعبة من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
কাকাইলমোড়া যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে একদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, হাজারো মানুষের আধ্যাত্মিক রাহবার পীরে কামেল হযরত মাওলানা মাহবুব ইলাহি পীর সাহেব পূজারী ও আমার সেহতাজ মাথার মুকুট উম্মতের রাহবার হযরত উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা মা বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যে মহান মালিক আমাদেরকে সুস্থতার সাথে দ্বীনি এক মজলিসে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আসলে আমার আগে আমাদের মুরব্বী বয়ান করেছেন, আমার পরে আরেক মুরব্বী আছেন। এই সময় আসলে আমি কথা বলার সাহস রাখি না। এরপরও আমাদের পরের যে মুরব্বী আছেন আসতে দেরি, তো বড়দের কথাগুলা যেগুলা শুনি ওগুলি মোজাকারা হিসেবে আবার আপনাদের সামনে বলার জন্য এবং দোয়া নেওয়ার জন্য বসেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন একটু সময়টা কাটাবো, থাকবে তো ইনশাআল্লাহ। আমাদের দেশে অনেক ওয়াজ হচ্ছে, ঠিক না? অনেক ওয়াজ, এমন ওয়াজ হয় মোটামুটি এক রাতেই সারা বাংলাদেশে এক হাজারের মতো, এর চেয়ে বেশি ওয়াজ হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওয়াজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নসিহত, সেটা হচ্ছে পবিত্র শুক্রবার জুমার দিনে যে খতিব সাহেব বয়ান করেন, এর চাইতে সুন্দর আলোচনা হতে পারে না। ওয়াজ আছে, ওলামায়ে কেরাম আছে। আগের দিনে মানুষ মারা গেলে মুরব্বীদের কাছ থেকে শুনতাম যে অন্য গ্রাম থেকে ইমাম সাহেব আনতে হইত, কি বলেন মুরব্বীরা? আর এখন ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আলেম ওলামা বাড়ছে না কমছে? আগে আমাদের বাড়িপাড়া মাদ্রাসা ওয়াজ হইতো, দাসিন্দা মাদ্রাসা হইতো, পরমেশ্বরটি হইতো, বড় বড় মাদ্রাসাগুলো তো হইতো। এখন একটা গ্রামে দুই চার পাঁচটা মাহফিল হয়, ঠিক না বে ঠিক? সব কিছু বাড়ছে, সবকিছু হচ্ছে। এরপরে যেটা আমাদের দরকার, অনেকে আবার জানেও, ওয়াজ শুনতে শুনতে ওয়াজ মুখস্থ হয়ে গেছে, সবকিছু বেড়েছে, কিন্তু একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে আমল। কি ভাই? আমাদের আমল।
হযরত যে সুন্দর সুন্দর কথা বলেছেন, মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আমলের জন্য তাকিদ করেছেন, আমলের জন্য নসিহত করেছেন, আমল করার জন্য আমাদেরকে গুরুত্ব বুঝিয়েছেন আমলে। প্যারে হাজিরিন, এই দুনিয়াতে একটা ক্ষণস্থায়ী জিন্দেগি, ক্ষণস্থায়ী জীবন। এখানে আমরা আসছি, একদিন ছিলাম না, এখন আছি, কোনো এক সময় আবার থাকবো। তো মূলত আমাদের যে জায়গা, আমাদের যে বাসস্থান, আমাদের যে বাড়ি, আমাদের যে জন্মস্থান, সেটা হচ্ছে জান্নাত। ঠিক না বেঠিক? আমাদের বাড়ি কোথায়? জান্নাতে। তো দুনিয়াতে কেন আসছি? দুনিয়াতে আসছি আমরা ক্ষণস্থায়ী ছোট্ট একটা জীবন নিয়ে, অস্থায়ী। যেরকম বাংলাদেশ থেকে মানুষ প্রবাস জীবনে পাড়ি জমায়, কোন মানুষ কি বিদেশে চিরদিন থাকার জন্য যায়? কিছু কামাই করবে, রুজি রোজগার করবে, বাড়িতে সুন্দর জায়গা টায়গা কিনে বিল্ডিং টিল্ডিং করে ছেলে মেয়ে নিয়ে একটু শেষ সময়টা ভালো কাটাবে, এই জন্য বিদেশে যায় মুসাফির। আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন মুসাফির হিসেবে। ক্ষণস্থায়ী একটা জীবন, এখানে কিছুদিন থাকবো, থাকার পরে আমাদেরকে আবার আমাদের গন্তব্যে রওনা দিতে হবে। হাজিরিন, ধরে নেন আমরা ঢাকা থেকে রেল যোগে, ট্রেন চিনেন তো? ট্রেন চিনেন না, রেলগাড়ি। এই রেলগাড়ি যোগে আমরা যদি রওনা দিই, আমার গন্তব্য পঞ্চগড়, তেতুলিয়া, বারো ঘন্টা সময়। এই রেলগাড়ি দিয়ে আমি যাচ্ছি, হঠাৎ করে আমার ট্রেনটা থেমেছে জামালপুরে, স্টার স্টার রেলে স্টেশনে থামা। ওখানে থামানোর পরে আমি গিয়ে ওই রেলগাড়ি যে জায়গায় থামাইছে, ওখানে যে স্টেশনটা আছে ওখানে নাইমা ওখানে একটু বিশ্রামের জন্য গেলাম। যেহেতু দশ পনেরো মিনিট বিশ মিনিট সময় আছে, চাটা খাইতেছি। হঠাৎ করে আমার চোখটা পড়লো ওই রুমের উপরের দিকে মাকড়সা, বিভিন্ন ময়লা আবর্জনা।
আমি ওখানে গিয়ে
আমি ওখানে গিয়ে
যদি ওই ময়লা আবর্জনা, মাকড়সার আঁশ, বিভিন্ন রকমের যে ময়লা আছে ওগুলাকে আমি পরিষ্কার করা শুরু করে দিছি,
ওই ময়লা আবর্জনা বিভিন্ন রকমের ওগুলাকে আমি পরিষ্কার করা শুরু করে দিছি।
এটা কোনো বুদ্ধিমানের কাজ?
এটা কোনো বুদ্ধিমানের কাজ?
কারণ আমি তো জানতেছি দশ পনেরো মিনিট পরে আমি এখান থেকে চলে যাব।
আমি তো জানতেছি দশ পনেরো মিনিট পরে আমি এখান থেকে চলে যাব।
ফের হাজিরিন, আমরা যে দুনিয়াতে আসলাম, এমন কোন মানুষ আছে যে জানে না এখান থেকে
আমরা যে দুনিয়াতে আসলাম।